আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাঁচ মিনিটে গরুর গোশ আর আলু দিয়ে ঝোল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি গরুর গোশের ঝোল, আলু দিয়ে গরুর গোশের ঝোল। চলুন রেসিপিটি দেখে আসি। আমি প্রথমে তিনটা পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি। এরপর এতে দিয়ে দিয়েছি তিনটা এলাচ, তিনটা দারচিনির টুকরা এবং সামান্য পরিমাণে পানি। পানি না অ্যাড করে দিয়ে আমি পানিতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এক চামচ পরিমাণ মরিচের গুঁড়াটা আমার কাছে কম মনে হয়েছে, তাই আমি আরও আধা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর এক চামচ পরিমাণ ধনে গুঁড়া, এক চামচ পরিমাণ জিরে বাটা, এক টেবিল এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। ভালোভাবে পানির সাথে এটা মিক্স হয়ে গেলে আমি এতে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। আমি এখানে দুই চামচ পরিমাণ লবণ নিয়েছি। লবণটা দিয়ে আমি আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এখন এতে অ্যাড করে দেব গরুর গোশ। গরুর গোশটা অ্যাড করে দিয়ে আমি এটাকে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে আমি এতে দিয়ে দিব ঢাকনা। ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি এটাকে আবারও নাড়াচাড়া দিয়ে দেব যাতে নিচে পোড়া লেগে না যায়, সেজন্য আমি বারবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেব। এরপর আমি এতে আবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে আমি আবারও ঢাকনা তুলে নেড়ে তাতে পানি অ্যাড করে দিলাম। গোশটা সেদ্ধ হওয়ার জন্য ভালোভাবে পানিটা গোশের সাথে মিশিয়ে দিলাম নেড়ে চেড়ে। এরপর আমি এতে জাল দিব, ঢাকনা দিয়ে জাল দিতে থাকবো। ঢাকনা দিয়ে জাল দেওয়ার পরে আমি এতে আলুটা অ্যাড করে দিলাম। আলুটা অ্যাড করে দিয়ে আমি এটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আবার ঢাকনা তুলে আবারও নিচ থেকে ভালোভাবে উঠিয়ে নেড়ে চেড়ে দিলাম, যাতে নিচে পোড়া লেগে না যায়। এরপর আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে আমি এতে কিছু পানি অ্যাড করে দেব। আমার ঝোল পরিমাণ আমি পানি দেব, যে ঝোলটাও থাকে এবং আলুটা ও গোছের সাথে সেদ্ধ হয়। যাই হোক, আমি এখন ঝোলের সাথে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। দেখলাম লবণটা ঠিক হয়েছে কিনা। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা কী ধরনের ভিডিও চান সেটাও আমাকে কমেন্টসে জানাবেন জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
আওনের আগেই।